নমস্কার, শুভ সকাল সন্ধ্যা। আজকের আমি দারুণ একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি Sujata Rannaghor থেকে। প্রথমে দেখুন পুকুরের এই রুই মাছ, এই রুই মাছ দিয়ে আমি আলু বেগুন দিয়ে ঝোল রান্না করব। তো আসুন, আমাদের এই বাড়ির গাছ বেগুন গাছ, ওখান থেকে আমি বেগুন কটা তুলে আনতে যাচ্ছি। এই যে দুটো পেয়েছি, অন্ধকারে তো কিছু দেখা যাচ্ছে না, দেখি ওদিকে আছে নাকি দেখি। এই তো একটা পেয়েছি, এই তো একটা পেয়েছি, চারটে হয়েছে। এই তো একটা, পাঁচটা হয়েছে। এইগুলো হলে হয়ে যাবে। এই যে বেগুনগুলো তুলে এনেছি বাড়ি দিয়ে। আমাদের বাড়িতে এমনিতেই ঢ্যাঁড়স, চিচিঙ্গা, ঝিঙা আর পুঁই শাক সব রকম মোটামুটি কম বেশি চাষ করা হয়। এই আদা বাটা দেবো, পেঁয়াজটা বাটবো, এটা জিরে, এটা ধনে, এটা লঙ্কা, এগুলো একটা মশলা করে আলু বেগুন দিয়ে মাছ দিয়ে ঝোল রান্না করবো। এইভাবে আমি কেটে নেব। এইভাবে বেগুনগুলো কেটে নেব। তো দেখুন কেমন রান্নাটা করছি। এক চামচ লবণ, এক চামচ হলুদ গুঁড়ো, তেলটা গরম হয়ে গেছে, এবার মাছটা ছেড়ে দিচ্ছি।
বন্ধ। পেঁয়াজটাকেও বেটে নিচ্ছি, কারণ মাছের ঝোলে পেঁয়াজ বাটা সবথেকে ভালো হয়, দিলে খেতেও ভালো লাগে। মাছটা আমার লাল করে ভাজা হয়ে গেছে, এবার আমি একটা বাটিতে তুলে নেব। এবার আলুটাকে হালকা করে ভেজে নেব। আলুটা ভেজে নেব। অল্প করে লবণ দেব। অল্প করে হলুদের গুঁড়ো, আলুটা আমার ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। ওই তেলে বেগুনগুলো আমি দিয়ে দেব। বেগুনগুলো একটু ভেজে নেব। দিয়ে দেবো অল্প একটু লবণ, দিয়ে দেবো অল্প একটু হলুদ গুঁড়ো। বেগুনটা আমার ভাজা হয়ে গেছে, এবার একেও আমি তুলে নেব। যেহেতু তেলটা খানিকটা থেকে গেছে, তাই আমি অল্প একটু তেল দেব, দিয়ে এই জিরেগুলো ফোড়ন দেব।
তারপর দিয়ে দেবো পেঁয়াজের বাটা। তারপর দিয়ে দেবো আদা বাটা। তারপরে দিয়ে দেবো লঙ্কা, জিরে আর ধনে বাটা। এবার দিয়ে দেবো 1 চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দেবো 1 চামচ লবণ। এবার মশলাটা মেশানোর জন্য অল্প একটু জল দিয়ে দেবো। এবার আলু বেগুনগুলো দিয়ে দেবো। যেহেতু ভাজা ভালো করে আছে, অল্প একটু মশলাতে ভেজে তারপর জল তুলে দেবো। এবার এই বাটি এক বাটি জল দিয়ে দিচ্ছি আর হাফ বাটি জল দিয়ে দেবো। এবার ঝোলটা হয়ে এসছে, এক পিস করে মাছগুলো দিয়ে দেবো।
ঝোলটা আমার হয়ে গেছে। আপনারা বাড়িতে পুকুরের মাছ পেলে আলু বেগুন দিয়ে এরকম ঝোল রান্না করে খাবেন। আর যদি ভালো লাগে তাহলে আমাকে কমেন্ট, লাইক, শেয়ার করবেন। বিদায় নিচ্ছি Sujata Rannaghor থেকে।